নমস্কার, আমি সুমন্ত। পঞ্চবাণে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই পঞ্চবাণ গত কয়েকদিন যাবৎ আমাদের এখানে বন্ধ ছিল বা কিছু যান্ত্রিক সমস্যার কারণে, কিন্তু আজ থেকে আবার তা শুরু হলো এবং আজ পঞ্চবাণে যে দিকে আমরা নজর রাখবো তা হলো R G KAR রায়। কি কি থাকছে আজকের পাঁচটা বান, শুরুতেই দেখবো গ্রাফিক্স প্লেটের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো যে আজকের পঞ্চবাণে কি কি থাকছে। R G KAR রায়তে কেন যাবজ্জীবন সাজা হলো সঞ্জয়ের, প্রথম বান। দ্বিতীয় বান আসছে গ্রাফিক্স প্লেটেই আপনাদের জন্য। মৃত্যুদণ্ড কেন হলো না সঞ্জয়ের, বড় প্রশ্ন। অনেকেই কিন্তু বলছিলেন যে মৃত্যুদণ্ড দেওয়া উচিত, সেখানে যাবজ্জীবন হলো। তৃতীয় বান, পরবর্তী কি পদক্ষেপ করবে সঞ্জয় বা তার আইনজীবীরা কি পদক্ষেপ করবে সেই বিষয়েও কিন্তু আমরা আজ আলোচনা করব। চতুর্থ বান, নির্যাতিতার পরিবার এবার কি করবে, কি পদক্ষেপ তারা নেবে, তারা কি আদৌ খুশি, এই বিষয়টিও আসবে আজকের পঞ্চবাণে। পঞ্চম বান, আন্দোলনকারী চিকিৎসকদের পরবর্তী পদক্ষেপ কি হবে, এই গোটা বিষয়গুলোকে নিয়েই আজ আমরা পঞ্চবাণে থাকবো। এবং পঞ্চবাণে আমি নিউজ রুম থেকে যেমন রয়েছি বা ঠিক বা স্টুডিও থেকে আমাদের সঙ্গে রয়েছেন সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অঞ্জন দত্ত। অঞ্জন বাবু, স্বাগত আপনাকে নিউজ ভ্যানগার্ডে। এতক্ষণ ধরে আপনি আমাদের বা সঙ্গে বা জুড়ে বা রয়েছেন এবং যে বিষয়গুলো আপনি একটু আগেও তুলে ধরছিলেন সেখানেই আমি আরো একবার ফিরতে চাইবো আপনার কাছে যে আজকে এই যে সারা দিন ধরে যা যা হলো বা গত একশো চৌষট্টি দিনে যা যা হলো সেই বিষয়টিকে একেবারে আজকে শেষ দিন কিভাবে দেখলেন আপনি?
দেখুন, একটা তদন্ত প্রক্রিয়া সম্পন্ন হলো, তারপর চার্জশিট সাবমিট হলো, চার্জ ফ্রেম হলো, সাক্ষ্য গ্রহণ হলো, আর্গুমেন্ট কমপ্লিট হলো, তারপর রায়দান হলো। সব পক্ষকে শুনে, ইনক্লুডিং যে অভিযুক্ত ওনাকে শুনে, সবাইকে শুনে আজ রায়দান হলো। রায়দান হওয়ার পর এখন অনেকগুলো দিক আসছে যে ঠিক রায়, ভুল রায়, কম সাজা হলো কি আর একটু বেশি হওয়া উচিত ছিল। কিন্তু প্রথম আমাদের এটা বুঝতে হবে, বিচারপতির বা বিচারকের আবেগপ্রবণ হয়ে কোনো রায় ঘোষণা করা বা কম বেশি করার কোনো জায়গা নেই।
হুম
বিচারকের সামনে তদন্তের যেটা ম্যাটেরিয়ালস উঠে এসছে, যেটা তদন্ত রিপোর্ট উঠে এসছে, তার বেসিসেই বিচারক সবচেয়ে বেস্ট ফিটের যেটা, সেই জিনিসটাই উনি রায়দানের মধ্যে রিফ্লেক্ট করবেন এবং সেটাই আজকে করেছেন এবং সেটাই রায়দানে উঠে এসছে সম্ভবত। কারণ আমাদের কারোর পক্ষেই এখন অবধি এই বিস্তারিত জাজমেন্ট চোখে পড়া বা পাওয়া সম্ভব হয়নি, কারণ কিছুটা সময় জাস্ট আগেই রায়দান কমপ্লিট হলো। তো আমরা যখন রায়ের কপি পেয়ে যাব হাতে, তখন আর একটু ভালোভাবে মানে বৃহত্তর অ্যাঙ্গেল থেকে ওটাকে আবার বিশ্লেষণ করা যাবে।
বেশ, আমি আপনাকে একটু থামাবো। আপনি যে বিষয়টি বললেন যে কোনো ধরনের যে ইমোশনালি ব্যাপারটাকে ডিল করা হয়নি, তথ্য প্রমাণের ভিত্তিতে যেটা আদালত সাধারণত করে থাকে সেই বিষয়টিকে মাথায় রেখেই এই রায়দান বা করা হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এই বিষয়ে আদৌ কি তাদের পরিবার খুশি বা প্রশাসন, বাংলার প্রশাসন কি বলছে, গোটা বিষয়টি শুনবো। শুরুতেই নির্যাতিতার বাবা মা কি জানিয়েছেন সেটা একবার শুনে নেব প্রথমে।
এমন একটা প্ল্যাটফর্ম আমাদের তৈরি করে দিয়েছেন, ভবিষ্যতে দ্বিতীয় ধাপে আমরা উঠতে পারি এবং সর্বোচ্চ জায়গায় যেতে পারি, সেই ব্যবস্থা উনি করে দেবেন। সেই ইঙ্গিত সেই ইঙ্গিত বিচারক দিয়েছেন শনিবার দিন।
কিছু কথা হয়েছে শনিবার?
শনিবার দিন তো কথা হয়েছে, আমরা তো বললাম ওনাকে ধন্যবাদ জানাতে বাধ্য হয়েছি, উনি যা করেছেন, ওনার উনি ওনার উপর আস্থা রেখেছিলাম, উনি তার আস্থা সম্পূর্ণ মর্যাদা দিয়েছেন।
কি আশা নিয়ে আজকে আদালতে যাচ্ছেন?
আদালতে যাচ্ছি, আমরা রায়ের কপি পাবো এবং ভবিষ্যতে লড়াই আরো জোরদার করতে পারবো, সেই আশা নিয়েই যাচ্ছি।
এক্ষেত্রে সঞ্জয়
সঞ্জয়ের যে আজকে শাস্তি হবে, ফাঁসি হোক বা লাইফ হোক,
সত্যি
না, খুশি আমরা কোনোদিনই আর হব না। আমাদের একমাত্র মেয়ে চলে গেছে, তার স্বপ্ন শেষ হয়ে গেছে, আমাদের স্বপ্নও সেদিনই শেষ হয়ে গেছে। খুশি আমাদের জীবনে
এখন আমাদের লড়াই, এই সমাজকে কালিমা মুক্ত করার জন্য আমাদের যে লড়াই, লড়াই চলবে।
কি চাইছেন, যাবজ্জীবন নাকি মৃত্যুদণ্ড?
দেখুন, একেবারে যে বাইটটা আমরা শুনলাম এতক্ষণ ধরে তা কিন্তু ছিল যখন এই সাজা ঘোষণা হয়নি তার আগের মুহূর্ত পর্যন্ত। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন শুনবো।
আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি, কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারব। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, আপনারা তো লয়াররা জানেন। সুতরাং ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া, কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক।
এই নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত।
দিদি দিদি সিবিআই তদন্তে কি কোনো ত্রুটি রয়েছে?
চরমতম শাস্তি হওয়া উচিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই মন্তব্য করেছিলেন। আমি একবার অঞ্জনবাবুর কাছে যাব স্টুডিওতে। অঞ্জনবাবু, আমরা বা শুনলাম যে বা দুজনের বক্তব্য, একটা বা নির্যাতিতার পরিবার, আরেকদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চরমতম শাস্তির দাবি তো দুপক্ষেরই ছিল। একসময় আমরা দেখেছিলাম যখন গোটা দেশ জুড়ে, গোটা বিশ্ব জুড়ে ফাঁসির দাবি তোলা হয়েছিল, একদম শুরুর দিকের কথা আমি বলছি, সেই সময়ও বা কিন্তু এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছিলেন এবং তিনি নিজে তিনি নিজে বা কিন্তু ফাঁসির দাবি তুলেছিলেন। সিবিআই বা যে যেই মুহূর্তে থেকে এই কেসটা টেক ওভার করেছিল, কিন্তু সিবিআই এই সঞ্জয় ছাড়া এই গত একশো চৌষট্টি দিনের মধ্যে কাউকে নিয়ে আসতে পারলো না। কি মনে হয় কেন তারা ব্যর্থ এই ক্ষেত্রে বলা যায়?
সিবিআই এই মামলার সাথে আর্থিক তছরূপ বা ফিনান্সিয়াল ইরেগুলারিটিস বাকি অন্য বড় নেক্সাস আছে কিনা সেই তদন্ত প্রক্রিয়াটা খুন এবং ধর্ষণের মামলার সাথে যোগ করেছিল তদন্ত করার জন্য।
হুম
তার সঙ্গে ইডিও যুক্ত হয়েছিল সিবিআই এর সঙ্গে। এই মামলায় সিবিআই এর এডিশনাল যেটা করেছে, ক্যালকাটা পুলিশের ইনভেস্টিগেশন যেখানে শেষ হলো তারপর থেকে সঞ্জয় রায় বাদ দিয়ে টালা পুলিশ স্টেশনের তৎকালীন অফিসার ইনচার্জ এবং আরজিকর হসপিটালের যিনি প্রিন্সিপাল ছিলেন, যিনি মেডিকেল হেড ছিলেন, ডক্টর ঘোষ, সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, এনাদের দুজনকে যুক্ত করেছেন ফর ডেস্ট্রাকশন অফ এভিডেন্স, মানে তথ্য প্রমাণ লোপাটের জন্য।
সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল।
সুতরাং এই দুজনই কি একা তথ্য প্রমাণ লোপাট করেছেন, না তার সঙ্গে অন্য লোক ছিল? এই দুজনের পক্ষেই কি শুধুমাত্র এটা সম্ভব ছিল? কারণ আমরা বারবার নিউজ মিডিয়াতে দেখতে পেয়েছি, বিভিন্ন রিপোর্টসে দেখতে পেয়েছি, পাশের যেই ঘর তার ওয়াশরুমস, তার এন্টায়ার টাইলস, তার ওয়াশ বেসিনস, যেখানে হয়তো অন্য অভিযুক্তরা এই ক্রাইম সংগঠিত করার পর হাত পরিষ্কার করতে পারেন, খুনের কাপড় ধুতে পারেন বা অন্য এভিডেন্সেসগুলো যেখানে ক্লিন আপ করতে পারেন, সেই যে এন্টায়ার প্রকোষ্ঠটা ছিল সেটাকে কমপ্লিটলি ডেস্ট্রয় করা হলো। তার ডিফেন্সে মেডিকেল কলেজ থেকে বলা হয়েছিল যে এটা অনেকদিন আগের পেন্ডিং ওয়ার্ক অর্ডার পিডাব্লিউডির জন্য, তো this is not a certain certainly taken up decision. কিন্তু তাহলে এই মৃত্যুর ঘটনার পর যে ক্রাইম সিনটা প্রোটেকশন বা সেফগার্ড করার দায়িত্ব ছিল তদন্তকারী সংস্থার, যেটা ক্যালকাটা পুলিশ ছিল ওই মুহূর্তে, ওরা কেন এন্টায়ারলি ওই জায়গাটাকে কর্ডন বা প্রোটেকশন করেনি? এবং তাতে বারবার দেখা গেছে ক্যালকাটা পুলিশের নিজস্ব সাংবাদিক সম্মেলনে যেই ছবি ওরা প্রকাশ করেছেন, অসংখ্য লোক ওই ঘটনায় মৃতদেহ পড়ে আছে, তার পাশে ওই ক্রাইম সিনে বা যেই প্লেস অফ অকারেন্স ওখানে ঘুরে বেড়াচ্ছে, শুজ পরে চপ্পল পরে ছবি তুলছে, তারপর যা হয়েছে আমরা দেখেছি, ভিডিও তৈরি হয়েছে, সেগুলো পরে সুপ্রিম কোর্টের নির্দেশে বা কোর্টের হস্তক্ষেপে ওইগুলোকে ব্লার করে আবার তারপরে এই করা হয়েছে।
হুম
তো অনেক লোক ঘুরে বেরিয়েছেন। সুতরাং একটা ক্রিমিনাল ইনভেস্টিগেশনের ক্ষেত্রে যখন ফরেন্সিক এভিডেন্স বা সায়েন্টিফিক এভিডেন্স ইনভলভ থাকবে, সেই জায়গায় দাঁড়িয়ে একটি ন্যূনতম ধূলি কণা, একটি ছোট টুকরো of the every anything whatever the smallest particle is is most important for investigation. এই জিনিসটার ক্ষেত্রে চরম অবহেলা করা হয়েছে এবং সেই জন্য সাধারণ লোকের একটা আবেগপ্রবণ অভিমান রাস্তায় নামার জন্য যে তদন্ত প্রক্রিয়ায় কি হস্তক্ষেপ হয়েছে বা পুলিশ বা তদন্তকারী সংস্থা কি ঠিক করে তদন্ত করেনি, এটাই ছিল মানুষের আবেগের জায়গা। এবং সেই আবেগ বা সেই ধোঁয়াশাটা আজও কিন্তু রায়দানের মধ্যে রয়ে গেছে। কারণ আমরা যেটা অন্য চ্যানেলসগুলোতে বা সংবাদ মাধ্যমে যেটা জানতে পারছি, যেহেতু আমি বিচারের কপি এখনো পড়িনি, বিচারক ইনভেস্টিগেশন নিয়ে ডিসস্যাটিসফ্যাকশন যেটা ওনার রয়েছেন, অসন্তুষ্টি যে বিচার প্রক্রিয়ার ত্রুটি, তদন্ত প্রক্রিয়ার ত্রুটি নিয়ে, সেই দিকগুলো উনি বিচারে উল্লেখ করেছেন। সুতরাং সাধারণ লোক বা আইনজীবী বা আইনের ছাত্র হিসাবে বা নির্যাতিতার ফ্যামিলি হিসাবে বা আপনারা সাংবাদিকরা যে কোশ্চেন্সগুলো তুলেছেন ইনভেস্টিগেটিং জার্নালিজমের মাধ্যমে, যে আর কে ছিল, কি হয়েছিল, কি হওয়া উচিত ছিল, সেই কোশ্চেন্সগুলো, সেই ধোঁয়াশাগুলোতে একটা জুডিশিয়াল শিলমোহর পড়লো আজকে রায়দানের মাধ্যমে। বিচারকের যে অসন্তুষ্টি যেটা উনি লিপিবদ্ধ করেছেন, যদি করে থাকেন কিভাবে, যেভাবে উনি লিপিবদ্ধ করেছেন, সেটা একটা ফাউন্ডেশন স্টোন নির্যাতিতার পরিবারের জন্য। এই মামলাটাকে যদি ওনারা চ্যালেঞ্জ করে নিই রায়দানটাকে হায়ার আপে নিয়ে যাওয়ার জন্য হাইকোর্টে, তাহলে এই জিনিসটা ডেফিনেটলি উচ্চতর আদালত খুব সিরিয়াসলি দেখবেন এবং তার বেসিসে ইনভেস্টিগেশনে যেইগুলো অন্ধকারময় দিক ছিল বা যেগুলো আজ অবধি উন্মোচন করা হয়নি, ডেলিবারেটলি হতে পারে, ইন্টেনশনালি হতে পারে, নেগলিজেন্টলি হতে পারে, তো সেই দিকগুলোকে উচ্চতর আদালত অবশ্যই স্ক্রুটিনি করবেন, সেটা আইনের ছাত্র হিসাবে আমার যথেষ্ট বিশ্বাস আছে।
আমরা যেটা শুনেছিলাম যে বিচারক অনির্বাণ দাস যে কথাটি বলেছিলেন যে বিরলতম ঘটনা এটা নয়, এটাকেই তিনি এভাবেই দেখেছেন। সিবিআই গোটা বিষয়টিকে ঠিকঠাক ভাবে প্রমাণ করতে পারেনি বলে কি আপনার মনে হয়?
ক্যাপিটাল পানিশমেন্ট বা মৃত্যুদণ্ড দেওয়ার জন্য যেটা ভারতের আইন অনুযায়ী বা সুপ্রিম কোর্ট যা প্যারামিটার সেট আপ করেছেন বিভিন্ন জাজমেন্টের মাধ্যমে, রায়দানের মাধ্যমে, সেটা হচ্ছে ওই পার্টিকুলার অপরাধটি বা ঘটনাটি rarest of the rarest incident হতে হবে, মানে বিরল থেকে বিরলতম। সুতরাং আপনি দেখবেন অনেক খুন ধর্ষণের মামলা, অনেক নৃশংস মামলার ক্ষেত্রেও ম্যাক্সিমাম হয়তো যাবজ্জীবন হয়, মৃত্যুদণ্ড হয় না।
আমরা লাস্টে যদি অল ওভার ইন্ডিয়াতে ভাবি যে ফাঁসিগুলো হয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গের একজন, মানে যেটা ঘটনা ছিল নব্বই দশকের পর থেকে, সেটা ছিল সেই ধনঞ্জয় চ্যাটার্জির মামলা, সেম নেচারের ছিল, সেটা নিয়ে আজ অব্দি লোকের ডাউট আছে।
হুম
রায়দান ফাঁসিদান সবই হয়ে গেছে, কিন্তু আইনি তর্জমা বা সেটা নিয়ে আলোচনা সমালোচনা আজ অব্দি হয়। তারপর আমরা নির্ভয়া কেসের ক্ষেত্রে দেখেছি, দিল্লি গণধর্ষণের ক্ষেত্রে, তারপর এখন আমরা দেখছি অভয়ার ক্ষেত্রে। তো এই হচ্ছে সিরিজ অফ the incident. ভারতে এত ক্রাইম হচ্ছে, লক্ষ লক্ষ লোক খুন ধর্ষণ হয়েছে এই গত তিন দশকে ধরুন, তার মধ্যে থেকে তাহলে বেছে বেছে শুধু কয়েকজন লোকের কেন ফাঁসি হলো? সুতরাং সুপ্রিম কোর্ট যে প্যারামিটার ফিক্স করেছেন তার বাইরে যাওয়ার অন্য আদালতের, নিম্ন আদালতের বিচারকদের পক্ষে সেটা সম্ভব নয়, সেটা বেআইনি হবে, আইন বহির্ভূত। সেই জন্য rarest of the rare parameter যখনই সেট হবে তখনই ক্যাপিটাল পানিশমেন্ট বা মৃত্যুদণ্ড ঘোষণা হবে, তার আগে সেই রায়দান করা সম্ভব নয়। সেটা যদি করা হয় সেটা কিন্তু বিচারকের পক্ষে সঠিক বিচার হবে না, কারণ আবেগের কোনো জায়গা নেই, কমপ্লিটলি তথ্য প্রমাণ আর যা মেটেরিয়ালস আছে তার বেসিসে আপনাকে ডিসাইড করতে হবে।
হুম
এর বাইরে অন্য কোনো জায়গায় যাওয়ার জায়গা নেই যে কোনো বিচার প্রক্রিয়াতে।
কিন্তু এই রায়দান নিয়ে অনেক ডিসস্যাটিসফ্যাকশন রয়েছে এবং সেই ডিসস্যাটিসফ্যাকশন রয়েছে তার প্রমাণ শুধুমাত্র বাংলাতে নয়, এ রাজ্যেও তার প্রভাব পড়েছে। আমরা কিছুক্ষণ আগেই পৌঁছে গেছিলাম আইজিএম হাসপাতালে এবং সেই আইজিএম হাসপাতালে গিয়ে আমরা কথা বলেছিলাম মেডিকেল অফিসার, নার্সিং অফিসার, সেখানকে যারা স্টুডেন্ট সেই স্টুডেন্টদের সঙ্গেও কথা বলেছিলাম, সাধারণ মানুষের সঙ্গেও কথা বলেছিলাম। সবকিছু মানে তারা কি বললেন এই বিষয়টিকে নিয়ে তাদের প্রতিক্রিয়া শোনাবো আপনাদের ব্যাক টু ব্যাক।
আমার মতে মানে মৃত্যুদণ্ড দিলে ব্যাপারটা অনেকটা ইজি হয়ে যেত। তার চেয়ে উনি যত বেশি কঠোর থেকে আরও যদি বেশি কিছু পাওয়ার থাকতো তাহলে আমি ব্যক্তিগতভাবে আরও বেশি খুশি হতাম। তবে যেই যার সঙ্গে এরকম হয়েছে, যে ডক্টর, ওনাকে তো আর আমরা কখনোই ফিরে পাবো না। শত সাজা দেওয়া হলেও ওই জিনিস, যেহেতু যার জীবন চলে গেছে চলে গেছে, ওনার যে পরিবার, পরিবার ওনাকে ফিরে পাবে না, আমরাও ফিরে পাবো না। একটা বিশেষ সমাজ থেকে একজন বিশেষ ব্যক্তি চলে গেল, কাজে এই ঘটনাগুলো যেন পুনরাবৃত্তি না হয় ওই দিক দিয়েও আমাদের সবাইকে অ্যালার্ট করতে হবে। এমন শাস্তি হওয়া উচিত যেন দ্বিতীয়বার ওই ঘটনা করার সাহস আর কেউ না পায়।
এটা ফাঁসি হওয়ার দরকার ছিল, এটা যাবজ্জীবন হলেও হতো না, এটা ফাঁসি হওয়া দরকার ছিল। আমি আমরা মনে করি যে ফাঁসি হওয়া আছে হসপিটালে।
হ্যাঁ, আপনি যেটা বলছিলেন যে রিয়েকশনটা কি, সেটা হচ্ছে গিয়ে বহুদিনের একটা প্রতীক্ষিত একটা রায় আজকে ঘোষণা হয়েছে। কিন্তু আমার মনে হয় যে যাবজ্জীবন না হয়ে যদি এটা যদি এটা মৃত্যুদণ্ড হতো তাহলে একটা এক্সাম্পলারি একটা শাস্তি হতো আর কি। তাহলে এটা নেক্সট টাইম এরকম ধরনের আর হসপিটালের ভিতরে এই ধরনের কাজ করার থেকে অন্যরা একটু বহুদিন মানে অনেকক্ষণ চিন্তাধারা করতো যে এগুলি যাতে আর না হয় আর কি আগামী দিনগুলিতে।
কিন্তু এই ধরনের মানসিকতা আপনার কি মনে হয় শুধুমাত্র ফাঁসি দিয়েই সলভ করা সম্ভব?
একদমই না। আমার মনে হয় যে এই ধরনের মানসিকতা সমাজে আরো বহু ক্ষেত্রেই আমরা দেখতে পাই। যদি একটা কাউন্সিলিং কাউন্সিলিং এর যদি কিছু ব্যবস্থা থাকতো প্রত্যেকটা হসপিটালে, আমি বলবো প্রতিটা হসপিটাল হোক বা কোনো কি বলবো আমরা যেমন বলতে পারি যে একটু ক্লাব ক্লাব যেমন আমাদের জায়গায় জায়গায় ক্লাব আছে, ওগুলিতে যদি একটা কাউন্সিলিং এর ব্যবস্থা করা যেত, সাইকোলজিক্যাল কাউন্সিলিং, তাহলে মনে হয় কিছুটা সমাজে এই ধরনের যে জঘন্য অপরাধগুলি কিছুটা হলেও কমতে পারত।
ফাঁসি হওয়া উচিত, কারণ যাবজ্জীবন কারাদণ্ড হলে উনি তো সেফ আছেন, কিন্তু যা করেছেন ওটা তো ঠিক করেননি, তো অবশ্যই ফাঁসি হওয়া উচিত। কারাদণ্ডটা তো তাহলে উনি ভিতরে আছেন মানে সেফ ভাবেই আছেন ভিতরে, মানে উনি তো একটা শাস্তি পাওয়ার যোগ্য, তো এটা ঠিক ঠিকঠাক শাস্তি হয়নি।
শুনতেই পেলেন একেবারে, বা যারা আজকে বা প্রতিক্রিয়া দিয়েছেন তারা কিন্তু মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত, তারা কেউ স্টুডেন্ট, কেউ হয়তো নিরাপত্তা কর্মী, কেউ আবার ডক্টর। এই গোটা বিষয়টি নিয়ে কিন্তু তারা তাদের নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। আমরা আবারও ফিরে যাবো স্টুডিওতে অঞ্জনবাবুর কাছে। অঞ্জনবাবু, আজকে কেউ স্যাটিসফাইড, কেউ আবার ডিসস্যাটিসফাইড, এই যে বিষয়গুলো চলে আসে কেউ, কারণ আমরা যারা সাধারণ মানুষ তারা হয়তো ব্যাপারগুলোকে খুব ইমোশনালি দেখি, সেন্টিমেন্টাল একটা গেম থাকে সেখানে, কিন্তু এর বাইরে গিয়ে কোর্টের নজরদারিটা কি রকম ভাবে থাকে, কোর্ট কিভাবে এটাকে দেখে, শুধুমাত্র কি তথ্য প্রমাণ নাকি কোনো কোনো ক্ষেত্রে ইমোশনটাও কাজ করে যায়?
আমি প্রথমেই বলেছি বিচারকের কাজ খুব সহজ নয়। বিচারকের বিচার করা, যিনি বিচার করেন ওনার সামনে যা ম্যাটেরিয়ালস বা যা তথ্য হবে, কাগজপত্র, এভিডেন্স, রিপোর্ট যেগুলো জমা হবে বা সাক্ষী যেগুলো বলবেন তার বেসিসে ওনাকে বিচার করতে হবে, এর বাইরে উনি ডেভিয়েট হতে পারবেন না। সুতরাং কোন সেকশন স্যাটিসফাইড হলো, কোন সেকশন ডিসস্যাটিসফাইড হলো, সেটা দেখা বিচারকের কাজ নয়। বিচারক নিজে ডিসস্যাটিসফাইড হলেও মন থেকে বা ইমোশনালি বিচার প্রক্রিয়ার যা সাক্ষ্য প্রমাণ উঠে এসছে ওনাকে সেটাই রায়দান করতে হবে। সুতরাং ওনার আবেগেরও নিজের কোনো জায়গা নেই একজন বিচারক হিসাবে। বিচারকের নিজের মানসিক আন্তরিক সত্তা আর বিচারক সত্তা কমপ্লিটলি আলাদা। সেই দিক থেকে দাঁড়িয়ে বিচারককে বিচার করতে হবে। সুতরাং বিচার করা একদমই সহজ কাজ নয়, মানে খুবই কঠিন কাজ, এবং বিচারককে যথেষ্ট সেন্সিটিভ। আপনার বারবার নিউজ মিডিয়াতে বলা হচ্ছে is a high profile case, but আমি এটাকে একটু কারেক্ট করতে চাইবো, this is a highly sensitive case. এটা হাই প্রোফাইল নয়, হাই সেন্সিটিভ কেস। কারণ এই রায়দান বা এই তদন্ত রিপোর্ট যেটা হলো, এর ইম্প্যাক্ট কিন্তু সোসাইটিকে হচ্ছে, এই ইম্প্যাক্ট কিন্তু সোসাইটির ফাইবারকে টাচ করছে, সোসাইটির মানুষের এক্সপেকটেশন, ক্রাইম কন্ট্রোল, ক্রাইম প্রিভেনশনের উপর এই রায়দানের কি ইম্প্যাক্ট হচ্ছে সেটা কিন্তু জনমানসের কি প্রতিক্রিয়া হচ্ছে সেটা কিন্তু এই রায়দানের উপর ডিপেন্ড হলো, মানে ডিপেন্ড করলো। কারণ এই রায়দানের পর আপনি এখন নিউজ বাইট দেখাচ্ছিলেন, কিছু লোক বলছেন যে ফাঁসি দিলে ইজি হতো, সহজ হতো। সুতরাং বিচারক যখন রায়দান করেন সমস্ত তথ্য প্রমাণের বেসিসে, উনি কি সহজ হলো কি কঠিন হলো সেটা দেখা ওনার কাজ নয়, উনি যেটা সঠিক হলো ওনাকে সেটাই করতে হবে। এবং আইন যেটার পারমিশন দিচ্ছে পার্টিকুলার তথ্য প্রমাণের বেসিসে যেটা এই মামলায় কালেক্ট হলো তার বেসিসেই ওনাকে করতে হবে, এর বাইরে উনি কিছু করতে পারবেন না। এবং সুপ্রিম কোর্ট যেভাবে ফ্রেম করে দিয়েছেন rarest of the rare theory, তার বেসিসেই ওনাকে রায়দান করতে হবে। উনি নিজে চাইলেও এই মামলায় হয়তো ফাঁসি দিতে পারবেন না যদি ম্যাটেরিয়ালস ওটাকে রেয়ারেস্ট অফ the rare ওই ক্যাটাগরিতে যেটা সুপ্রিম কোর্ট বেঁধে দিয়েছেন ওই পার্টিকুলার ক্যাটাগরিতে যদি ওটা না পড়ে।
হুম বেশ, আপনাকে একটু থামাবো, কিন্তু আবারও আপনার কাছে আমি একটা শেষ প্রশ্ন নিয়ে আসবো, কিন্তু তার আগে একবার দেখে নেব যে গত একশো চৌষট্টি দিন ধরে ঠিক কি কি ঘটনা ঘটলো। একবার ঘটনা প্রবাহ গ্রাফিক্সের মাধ্যমে আপনাদের সামনে আসবে এই মুহূর্তে টেলিভিশন স্ক্রিনে বা ফেসবুক ইউটিউবে যারা জুড়ে রয়েছেন, দেখুন কি কি হলো। নয়ই আগস্ট আরজি করে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার। তারপরে দশই আগস্ট হয়েছিল ধর্ষণ এবং খুনের অভিযোগে কলকাতা পুলিশের হাতে গ্রেফতার সিভিক ভলান্টিয়ার। তেরোই আগস্ট সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। চোদ্দই আগস্ট দেশ জুড়ে মেয়েদের রাত দখল কর্মসূচি। আঠারোই আগস্ট সুপ্রিম কোর্টে শতপ্রণোদিত মামলা। দোসরা সেপ্টেম্বর কলকাতা পুলিশ কমিশনারের ইস্তফা চেয়ে জুনিয়র ডাক্তারদের মিছিল। দশই সেপ্টেম্বর কলকাতায় স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ। এগারো এবং বারোই সেপ্টেম্বর ভেস্তে যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক। চোদ্দই সেপ্টেম্বর ডাক্তারদের অবস্থান মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় যান, তবে সন্ধ্যায় তাঁর বাড়িতে ভেস্তে যায় জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক। ওই দিনই ধৃত হন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। ষোলোই সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের বৈঠকের মধ্যেই সরানো হয় পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে। বিশে সেপ্টেম্বর স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ প্রত্যাহার। সাতাশে সেপ্টেম্বর সাগর দত্ত হাসপাতালে চিকিৎসক নার্স নিগ্রহ, ফের কর্মবিরতি শুরু ডাক্তারদের। পাঁচই অক্টোবর ধর্মতলায় আমরণ অনশনে জুনিয়র ডাক্তাররা।
সাতই অক্টোবর আদালতে চার্জশিট পেশ সিবিআই এর অভিযুক্ত একজনই। উনিশে অক্টোবর অনশন মঞ্চে বাংলার মুখ্য সচিব মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে কথা অনশনকারীদের। একুশে অক্টোবর মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের বৈঠক, অনশন প্রত্যাহার চিকিৎসকদের। চৌঠা নভেম্বর অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে চার্জ গঠন। এগারোই নভেম্বর শিয়ালদা আদালতে শুরু বিচার প্রক্রিয়া। আঠারোই জানুয়ারি আদালতের রায়দান, দোষী সাব্যস্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। বিশে জানুয়ারি সঞ্জয়কে যাবজ্জীবন কারাদণ্ড দিল আদালত। এই ঘটনা প্রবাহ ছিল এত একশো চৌষট্টি দিন ধরে। আজকে বিচার প্রক্রিয়া সম্পন্ন হলো, আজকে রায়দান হলো, কিন্তু আগামী দিনে কি হবে, কিভাবে এগোবে সঞ্জয় বা তার আইনজীবীরা, কি মনে করছেন অঞ্জন বাবু আপনি, আপনার থেকেই শুনবো।
অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়ের জন্য যা কিছু রায়দান হয়েছে ওটা ওনার বিপক্ষে গেছে, মানে অভিযুক্তের বিপক্ষে গেছে। তো অভিযুক্তের আইনজীবীরা বা অভিযুক্তের তরফ থেকে এই রায়দানকে, যেটা এখন এক্সিস্টিং লস প্রিভেল করছে সেটা অনুযায়ী ওটাকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হবে, এটা ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যাবে অ্যাপিল, অ্যাপিল এডমিশন হবে, নোটিশ হবে, তারপর সঞ্জয় রায় হয়তো জামিন চাইবেন হাইকোর্টে, এগুলো আইনের বিভিন্ন প্রভিশনস রয়েছে যেগুলো উনি চাইতে পারেন।
হুম
তারপর এপিল কমপ্লিট হবে, এপিলে শুনানি হবে, সঞ্জয় রায় সেই রায়েও যদি অসন্তুষ্ট হন তাহলে উনি আবার সুপ্রিম কোর্টে যাবেন, সুপ্রিম কোর্টে সেটার বিচার হবে। হাইকোর্ট যাবজ্জীবনটাকে ফাঁসিতেও কনভার্ট করতে পারে, আবার হাইকোর্ট যাবজ্জীবনটাকে অল্টারও করতে পারে, যেমন হাইকোর্ট ডিসাইড করবে যা পাচ্ছে বা এডিশনালি যদি আর কিছু আসে তদন্তে তারপর। তো সঞ্জয় রায়ের ক্ষেত্রে একটা জিনিস বলা যেতে পারে, investigation regarding Sanjay Roy close, trial also close. যেটা সিবিআই মানে যেই দিকটা একটু কিছুটা খোলা রেখেছেন সেটা হচ্ছে ওপেন রেখেছেন এখন অবধি, সেটা হচ্ছে বৃহত্তর ষড়যন্ত্রের যে তত্ত্ব বা ওভারঅল যেটা এভিনিউজ যেটা দেখা হয়েছে অল অল অ্যাঙ্গেলস, তাতে হচ্ছে এই মামলার সঙ্গে আর্থিক তছরূপ এবং অন্য লোকের যে যুক্ত থাকার সম্ভাবনা, সেটা হয়তো সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে সিবিআই সুপ্রিম কোর্টেও বলেছিলেন ওরা আবার যেটা স্ট্যাটাস রিপোর্ট আছে বা ইনভেস্টিগেশন রিপোর্ট সেটা দেবেন, সেটা যদি আসে নতুন লোক অভিযুক্ত থাকে তাদের জন্য আবার একটা অন্য বিচার প্রক্রিয়া শুরু হবে। আর নির্যাতিতার পরিবারের ক্ষেত্রে যেটা রয়েছে, ওরা এই রায়ে সন্তুষ্ট নয়, ওরা ফাঁসির সাজা চাইছেন, মানে ক্যাপিটাল পানিশমেন্ট চাইছেন। তো ওনারা হাইকোর্টে অ্যাপিল ফাইল করে এই রায়দানটাকে যাতে আরো বাড়ানো যায় চাইবেন যে যাবজ্জীবনটা যাতে ফাঁসিতে কনভার্ট করা যায়, আরও কঠিনতম শাস্তি যাতে হয় সেটা চাইবেন। বা অন্য যে বিচার প্রক্রিয়াটা কিছুটা ওপেন রয়েছে এখনো সিবিআই তরফ থেকে, সেটাতে কি প্রগ্রেস আছে সেটা জানতে চাইতে পারেন। এবং হাইকোর্ট যখন শুনানি করবেন নির্যাতিতার পরিবারের এপিল এবং সঞ্জয় রায়ের অভিযুক্তের এপিল একসঙ্গে ট্যাগ করে তারপর শুনানি করবেন, একসঙ্গে রায়দান করা হবে।
হুম
এটাই হচ্ছে এক্সিস্টিং রুলস বা ক্যালকাটা হাইকোর্ট রুলস অনুযায়ী সেটাই হবে। এবং তাতে যেই পক্ষই আবার স্যাটিসফাইড ডিসস্যাটিসফাইড হবেন, ওনারা আবার সুপ্রিম কোর্ট যেতে পারেন, ডিসস্যাটিসফাইড পক্ষ সুপ্রিম কোর্ট যেতে পারেন, আর যারা স্যাটিসফাইড ওরা লেস স্যাটিসফাইড হওয়ার জন্য সুপ্রিম কোর্ট যেতে পারেন। সো এটাই হচ্ছে আইনের জায়গা রয়েছে, এটাই আইনের প্রভিশনস রয়েছে, এবং তার নিষ্পত্তি সুপ্রিম কোর্টে গিয়েই হবে। যেভাবে আমাদের হায়ারার্কি অফ কোর্টস আছে, ট্রায়াল কমপ্লিট হলো, হাইকোর্ট হলো, তারপর সুপ্রিম কোর্ট হবে, ওখানে গিয়ে তার বিরাম হবে, তারপর হবে। আর in the mean time Sanjay Roy যখন থেকে যেই দিন থেকে অ্যারেস্ট হয়েছেন উনি কাস্টাডিতে আছেন, তো he will be in custody, he will be continue to in custody.
হুম
যেহেতু সাজাটা মোটামুটি ক্যাপিটাল পানিশমেন্ট ছাড়া তার নিচের স্ল্যাবে, যেটা হায়েস্ট পানিশমেন্ট ফর লাইফ, সুতরাং ওনার এই মুহূর্তে এই আইনকে চ্যালেঞ্জ, মানে এই রায়দানকে ওনাকে চ্যালেঞ্জ করতে হবে বিং ডিসস্যাটিসফাইড। কারণ উনি একটা সঞ্জয় রায় একটা জিনিস রিলিফ পেয়েছেন হাইকোর্টের থেকে ফার্স্ট রাউন্ডে ট্রায়াল কোর্টের থেকে, সেটা হচ্ছে উনি ফাঁসির সাজা থেকে বেঁচেছেন আপাতত কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী।
হুম
হাইকোর্ট হয়তো ইম্পোজ করতে পারেন, কিন্তু প্রিলিমিনারি উনি লাইফের মধ্যে আছেন, তো উনি লাইফটাকে চ্যালেঞ্জ করবেন। আর নির্যাতিতার পরিবার ফাঁসি যেহেতু হয়নি আর একটু মিনিমাম সেন্টেন্স যেটা হয়েছে, সেই মিনিমাম সেন্টেন্সের এগেনস্টে for enhancement of the sentence ওটাকে কনভার্ট করার জন্য এতে পারেন।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সঙ্গে কথা বলার জন্য এবং স্টুডিওতে গত বা কয়েক ঘন্টা ধরে আপনি আমাদের সঙ্গে ছিলেন, অনেক ধন্যবাদ নিউজ ভ্যানগার্ডে জুড়ে থাকার জন্য।
নমস্কার।
এবং আজকে আমাদের পঞ্চবাণ আমাদের এখানেই শেষ করতে হচ্ছে, বা কিন্তু বা এছাড়াও আরো অন্যান্য অনুষ্ঠান এবং খবরের জন্য আপনি জুড়ে থাকুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে। ধন্যবাদ, নমস্কার।